সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত নটা চাটগাঁইয়া খবরত। অন্য লগে আছি I Nusrat Jahan Irin. শুরুতেই জানাই দির আজির খবর শিরোনাম গিন। মেয়রের বৃদ্ধাঙ্গুলি একদিনের ব্যবধানত আবার দখল ফুটপাত, অভিযানত চট্টগ্রাম সিটি কর্পোরেশন। সাতশো কোটি টাকার ফ্লাইওভার এখন ঝুঁকির ফাঁদত, দায়সারা কর্তৃপক্ষের নীরবতা। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর বিশাল র‍্যালি। চট্টগ্রাম ও রৌফাবাদত বিহারী জনগোষ্ঠীর দুর্ভোগ, অবিলম্বে সংস্কারের দাবি। সীতাকুণ্ড সলিমপুর ইউনিয়নবাসীর লগে নাগরিক সেবা বিষয়ক গণশুনানি। বোয়ালখালীর জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন। চট্টগ্রামত অনুষ্ঠিত এই মন্দির ভিত্তিক শিশু আর গণশিক্ষা কার্যক্রম বিষয়ক জেলা কর্মশালা। অমল কান্তি বড়ুয়ার শেষ বিদায় অনুষ্ঠিত এই চট্টগ্রাম ও বৌদ্ধ বিহার। দর্শক, এতক্ষণ সাইলেন্ট শিরোনাম, এবার বিস্তারিত খবর। চট্টগ্রাম নগরত ফুটপাত দখল লইনে চলের চোর পুলিশ খেলা। গত হালিয়ে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সরাসরি আগ্রাবাদ এলাকার ফুটপাত দখলকারী অকলরে সতর্ক করে দিয়ে নে হই সন্ধ্যা ছয়টার আগে কেউ বইত না পারিব, কিন্তু সেই নির্দেশনাটাই যেন বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে নে আজি আবারও আগর নিয়মত ফুটপাত দখল শুরু হই। বিকাল তিনটা তিরিশ হতুন চারটার মধ্যে হকার অকল ফুটপাত ভরাই ফেললে, ফলে পথচারী অকল চরম ভোগান্তিত হয়েছে। বিস্তারিত চাই সহকর্মী তামান্না রিপোর্ট।
এবার বসেন। এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বেসিক্যালি যখন আজকে মেয়র মহোদয় ছিল, যখন মিটিং হচ্ছে, ওনারা ছিলেন, উনি যখন ছিলেন, তখন আমাদের মূল টার্গেটই ছিল পর্যায়ক্রম। কারণ আপনারা এখানে দেখছেন আমি কতগুলো রাস্তা এখন ক্লিয়ার করলাম, ফুটপাত সহ ভরা, রাইট? এবং আমরা আজকে মেয়র মহোদয়কে বলছি এই রাস্তাটা আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। আজকে আমরা ওখানে ছিলাম। আমরা যখন কোর্ট হিসেবে কাজ করি বেসিক্যালি তখন আমরা অন্যদিকে তাকাই, এটার কারণ হচ্ছে জনগণের সেবা। কারণ হচ্ছে এখানে দুটা বিষয় গুরুত্বপূর্ণ।
তো যে বিষয়টা বলছে সন্ধ্যা ছয়টা থেকে, আসলে একটু আগে হলে আমরা তো এগুলো সব ভাসমান জিনিস নিয়ে আসতে হয়, আস্তে আস্তে লোকজন সাজায়, তারপরে এগুলো বিক্রি হয়। তো সময়টার দিকে একটু স্যাক্রিফাইস করলে আমাদের জন্য অনেক ভালো হয় আর কি জিনিসটা। আমরা চারটার পরে আসি, পাঁচটার থেকেই বসি বিশেষ করে। এই টাইমটাই আমাদের জন্য পারফেক্ট আর কি, পাঁচটা।
মোটামুটি এই যে এই টাইমটাই আসি বসে আর কি, চারটার পরেই সবাই মোটামুটি আসে।
মানে চারটা বাজে মনে করেন, চারটা বাজে যদি পণ্যগুলো আনে তখন দেখা যায় যে মানে এটা খুলতে খুলতে আমাদের গোছাতে গোছাতে এক ঘন্টা সময়ের প্রয়োজন হয়। তো এরপর আমরা পাঁচটা ছয়টার পর থেকে মানে বিজনেসটা মোটামুটি সবার কাছে, ক্রেতাদের কাছে সেল করতে পারি।
লোকজন আসা যাওয়া তো থাকে, অফিসের লোকজন আসে,
যদি মনে করেন ছয়টার থেকে টাইমটা দেওয়া হয় তাহলে দেখা যায় যে খুলতে খুলতে আটটা সাতটা বেজে যাবে। তখন আবার দেখা যায় যে মানে সেল করার আগেই দোকানটা অফ করার মানে সময়টা চলে আসে।
টাইম হয়ে যায়।
তখন সময়টা যদি একটু আমাদেরকে আগিয়ে দেয় তাহলে মেয়র মহোদয়ের কাছে মানে খুব বিনীত অনুরোধ আর কি, আমাদেরকে যদি একটু আগিয়ে দেয় তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
আসলে আমরা এক পাশেই আছি, বিশেষ করে জনসাধারণের চলাফেরার মাঝখানে তো রাস্তা আছেই, লোকজন সহজেই যাতায়াত করতে পারতেছে, ততটা ক্ষতিগ্রস্ত হচ্ছে না মানুষ, তার থেকে উপকৃতই বেশি হচ্ছে। আমরা কম বেশি দামের জিনিসগুলো কম দামে।
চট্টগ্রাম নগরের বহুল আলোচিত প্রায় সাতশো কোটি টাকা ব্যয়ত নির্মিত আখতারুজ্জামান ফ্লাইওভার এখন পরিণত হয়ে নাগরিক সকল একখান ভয়াবহ ঝুঁকির ফাঁদত। স্থানীয় সকলের অভিযোগ, ফ্লাইওভারের বিভিন্ন অংশ তো নিয়মিত রড, রেলিং ও লোহার সরঞ্জাম রাতর পর রাত চুরি হয়ে যায়। ফলে এক মিক্কে যেন কাঠামোগত দুর্বলতা তৈরি হওয়ার, অন্য মিক্কে পথচারী আর যানবাহন চালক সকলের জীবন তৈরি হওয়ার মরণ ফাঁদ। বিস্তারিত জানা সহকর্মী মিজানুর রহমান।
চট্টগ্রামস্থ আখতারুজ্জামান ফ্লাইওভার, ওনারা নিশ্চয়ই জানেন যে বেশ কয়েকদিন যাবত যে আখতারুজ্জামান ফ্লাইওভার যে গার্ডার খুবই পাশাপাশি যে অবকাঠামোগত আসলে বেশ কিছু জায়গায় কিন্তু চুরির যে ঘটনা ঘটে, যে রাস্তার ভাবে যারা আসলে সংযুক্ত হয়ে তারা কিন্তু এখানে কয়েকদিন আগে যারা যারা মাদক সেবী তারা কিন্তু এই জায়গাটা চুরি করে লয়ে যায় এবং যাই না তারা কিন্তু আসলে দোয়ানো স্থানীয় দোয়ানোর মধ্যে কিন্তু আসলে বিক্রি করে, এবং যার কারণে কিন্তু আসলে আখতারুজ্জামান প্রায় সাতশো কোটি টাকা ব্যয়ে কিন্তু ফ্লাইওভার নির্মাণ করে আসলে সরকার। এবং এই আখতারুজ্জামান ফ্লাইওভার নির্মাণ করার কয়েক বছরের ব্যবধানে এর সাম্প্রতিক সময়ে কিন্তু এই ঘটনা কিন্তু আসলে সাক্ষী চট্টগ্রামবাসী। আপনারা যদি জানেন যে বেশ কিছু যারা মাদক সেবনকারী তারা কিন্তু এই ধরনের আসলে দোয়ানত বেশি এনে বেশি এনে তারা আসলে বিভিন্ন মাদক সেবন করে। এবং এই আপনারা যদি দেখায় যে আখতারুজ্জামান ফ্লাইওভার, এই ফ্লাইওভার প্রতিদিন লক্ষ লক্ষ কিন্তু গাড়ি কিন্তু আসলে চলাচল করে। কিন্তু প্রশ্ন এই জায়গার মধ্যে এই যে গুরুত্বপূর্ণ একটা অবকাঠামোগত যে সরকারের একটা জায়গা, সেই জায়গার মধ্যে আসলে চুরি করে এবং আরো যে জিনিসটার দিকে নিচেও কিন্তু বেশ জায়গা এবং তারা বেশ কিছুদিন আগে চট্টগ্রাম ট্রাফিক পুলিশের সংঘবদ্ধ যে চক্রটি কিন্তু আসলে তারা এই বিষয়ে আসলে ওনারা জানেন যে ফ্লাইওভার যে নির্মাণ করছে আসলে চট্টগ্রামের সিডি যে ফ্লাইওভার নির্মাণ করে লাগা হতা হয় যে জিনিসটা নির্মাণের দায়িত্ব এবং পাশাপাশি নির্মাণের যে দায়িত্ব, দায়িত্বের পর তারা যে অবহেলা, তারা এক একজনের দায়সারা কিন্তু কথাবার্তা কিন্তু তারা বেশ কয়েকদিন যাবৎ দেখি তারা কিন্তু দায়সারা কিন্তু কথাবার্তা। আর এই যে গুরুত্বপূর্ণ জায়গা, যেটা ভারী যানবাহন তো শুরু করি মানুষের ব্যক্তিগত যানবাহন কিন্তু প্রতিনিয়ত এই জায়গায় হাজার হাজার গাড়ি যে চলাচলের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া তারা নিশ্চয় জানো। সিরিয়াল সিরিয়াল এক কিন্তু আসলে জানা যায় তারা আসলে রক্ষণাবেক্ষণের দায়িত্ব না, তারা সিটি কর্পোরেশনের গাড়ির উপরে এই রক্ষণাবেক্ষণের দায়িত্ব আসলে তুলে দিতে।
চট্টগ্রামের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক বিশাল র্যালির র্যালির নেতৃত্ব দিয়ে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু আর সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ। আজ বিএলএ নগরীর জমিয়তুল ফালা মসজিদের সম্মতন র্যালি বেশ শুরু এনে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নসিমন ভবনত অবস্থিত মহানগর বিএনপির কার্যালয় যায়নে শেষ হয়ে। বিস্তারিত চাই সহকর্মী মিজানুর রহমানের রিপোর্ট।
চট্টগ্রাম মহানগর যে স্বেচ্ছাসেবক দলের যে র্যালি, সেই র্যালি চলার লগে সংযুক্ত এবং ওনারা দেখার চেষ্টা করছি যে চট্টগ্রাম মহানগরের যে মহানগর যে স্বেচ্ছাসেবক দলের রেখে আজই আসলে স্বেচ্ছাসেবক দলের যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু আসলে চট্টগ্রাম মহানগরের যে স্বেচ্ছাসেবক উদ্যোগে ইতিমধ্যে বিশাল র্যালি কিন্তু ইতিমধ্যে আসলে শুরু হয় এবং ওনারা যদি দেখেন যে প্রচুর মানুষের প্রচুর সমাগম, কিন্তু প্রচুর মানুষের যে সমাগম, সেই সমাগম কিন্তু ওনারা নিশ্চয় দেখতে পাবেন। এর মধ্যে কিন্তু আসলে চট্টগ্রাম মহানগরের বেলায়েত হোসেন বুলু এবং পাশাপাশি এর নেতৃত্বে কিন্তু আসলে বিশাল র্যালি কিন্তু আসলে চট্টগ্রাম মহানগর ইতিমধ্যে আসলে শুরু হয় এবং ওনারা যদি নিশ্চয় সেই লাইভে যারা সংযুক্ত হন তারা নিশ্চয় আসলে দেখতে পাবেন সেই র্যালি কিন্তু ইতিমধ্যে কিন্তু আসলে শুরু হয় এবং প্রচুর যে জনসংখ্যা যে উপস্থিতি, সেই উপস্থিতি বেশ লক্ষণীয় পর্যায়ে কিন্তু আসলে দেখা যায়। বিশেষ একের পর এক কিন্তু র্যালি কিন্তু আসলে চট্টগ্রাম মহানগর যে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কিন্তু আসলে নগরের সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে তারই ধারাবাহিকতা কিন্তু চট্টগ্রাম মহানগরের সে র্যালি কিন্তু আসলে ইতিমধ্যে শুরু হয় এবং চট্টগ্রাম মহানগরের স্বেচ্ছাসেবক দলের আহ জমির উদ্দিন নাহিদ এবং বুলুর নেতৃত্বে কিন্তু আসলে যদি আমরা দেখি যে বিশাল র্যালি কিন্তু আসলে ইতিমধ্যে চলমান আছে। আপনারা যদি দেখেন যে র্যালি সহকারে কিন্তু একের পর এক কিন্তু আসলে তারা সংযুক্ত এবং তারা বিভিন্ন র্যালি লয়ে এনে চট্টগ্রামস্থ প্রথমে জমিয়তুল ফালাহ শুরু হয় এবং এর পরপরই তারা দর্শক, ওনারা যারা ফেসবুক লাইভে যারা সংযুক্ত তারা নিশ্চয়ই সেই র্যালির যে আদ্য প্রান্ত কিন্তু আমরা দেখায় এবং পাশাপাশি চট্টগ্রাম মহানগরের বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠন ইতিমধ্যে তারা বিশাল র্যালি কিন্তু ইতিমধ্যে শুরু করেছে এবং নগরের বিভিন্ন স্তরের যে নেতাকর্মী তারা কিন্তু আসলে র্যালি সহকারে চট্টগ্রামস্থ চট্টগ্রামস্থ যে ইয়ে আছে সেই ইয়ার মধ্যে আসলে শেষ গরিব শেষ গরিব এবং ওনারা যদি দেখেন যে আসলে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু আসলে ইয়ান আসলে মাতর নিশ্চয় র্যালির যে দৃশ্য সেই দৃশ্য নিশ্চয় দেখতে লাগবেন যে বিভিন্ন বিভিন্ন স্লোগান বিভিন্ন স্লোগানে স্লোগানে যারা মূল নেতৃত্বে যারা আছে তারা কিন্তু আসলে র্যালির নেতৃত্ব দেন এবং বিভিন্ন ধরনের তারা আহ পোশাক পরে এনে বিভিন্ন এই র্যালির মধ্যে আসে এবং র্যালি কিন্তু একেবারে চট্টগ্রামের চট্টগ্রামের যে তারা যে বিএনপির যে পার্টি অফিসে সে পার্টি অফিসে একেবারে কিন্তু নেতা নেতা কানায় কানায় কিন্তু আসলে পরিপূর্ণতা কিন্তু অর্জন করছে। আমরা দেখি
চট্টগ্রাম মহানগরের রৌফাবাদ এলাকাত বসবাসরত বিহারী জনগোষ্ঠী চরম দুর্ভোগ জীবনযাপন করে। শিক্ষা, খাদ্য, বাসস্থান, চিকিৎসা আর কর্মসংস্থান বঞ্চিত এই জনগোষ্ঠীর জীবনযাত্রা দিন দিন আরো কঠিন হয়ে ওঠে। ভাঙাচোরা রাস্তা আর নাজুক পরিবেশের কারণে এলাকাবাসীর তো নিত্যদিন ভোগান্তি বহন করেন। বাড়ি গিয়ে শিশু অক্ষল স্বাস্থ্য ঝুঁকি। সহকর্মী সুমন সাহারের রিপোর্টত বিস্তারিত জানা সহকর্মী ইশাদি রাদি অর্পা।
তারা নাগরিক হিসেবে ভোটার অধিকার প্রয়োগ করতে পারে, কিন্তু বাকি অধিকারগুলো আপনি দিবেন না, এটা তো মেনে নেওয়া যায় না।
নালা পানি রাস্তার উপর দিয়ে যাওয়া, এই সমস্যাগুলো দীর্ঘদিন ধরে এই রৌফাবাদের মানুষ ভোগ করছে।
আমরা এই রূপবাদের মধ্যে বিশেষ করে জলাবদ্ধতা আমরা ভুগতেছি,
নালার পানিগুলো মানে খুবই অস্বাস্থ্যকর। এখানে
বিশেষ করে মাদ্রাসা এবং স্কুল এই এলাকার মধ্যে আপনার কোনো ভালো মানে কোনো একটা প্রাইমারি স্কুল নাই।
এলাকায় আমি প্রায় সময় আসি এবং এসে তাদের দুঃখ দুর্দশাগুলো, তাদের একটা অভিমানের কথা। কারণ হচ্ছে তারা নাগরিক হিসেবে ভোটার অধিকার প্রয়োগ করতে পারে, কিন্তু বাকি অধিকারগুলো আপনি দিবেন না, এটা তো মেনে নেওয়া যায় না। আমি প্রায় সময় জানা যায় আসলে, তারপরে এখানে ভিজিট করতে আসলে এবং সমাজসেবা অধিদপ্তরের অফিসে এখানে যখন কোনো কাজে আসি এবং বিশেষ করে আমাকে আট আসন থেকে যখন প্রার্থী ঘোষণা করা হয়েছে, আমি এই এলাকার জনগণের সমস্যাগুলো নিরীক্ষণ অনুসন্ধান করা, নিরূপণ করা এবং তাদের সমস্যাগুলো নিয়ে আমি যখন কথা বলি আমার মনে অত্যন্ত কষ্ট এবং এবং মানে বেদনা আসে। আর তাদের সাথে কথা বললে তাদের প্রতি আমাদের একটা দায়িত্ববোধ এসে যায়। সেটা হচ্ছে, সে ভোটাধিকার প্রয়োগ করার অধিকার আপনি দিয়েছেন, তাকে চিকিৎসা সুবিধা দিবেন না, তাদের সরকারি চাকরি করার সুবিধা দিবেন না, তাদের আবাসন সমস্যাগুলো সমাধান করবেন না। কলোনিগুলো ঘুরে ঘুরে দেখলাম, সেখানে এদিকে অস্বাস্থ্যকর অবস্থা, নালার পানিগুলো আহ মানে খুবই অস্বাস্থ্যকর, এখানে মশা মাছির উপদ্রব হচ্ছে। রাস্তাগুলো দেখলাম যে রাস্তাগুলো সিটি কর্পোরেশনে বরাদ্দ দিয়েছে, রাস্তাগুলো মেরামত করা, সংস্কার করার কোনো ব্যবস্থা নেই। আমি এখন যদি আল্লাহ সুযোগ দেয়, আমি এই সমস্যাগুলো নিয়ে তাদের সাথে আজকেও কথা বলেছি যে একটু তাদের সমস্যাগুলো নিয়ে মত বিনিময় করব। মত বিনিময়ের প্রেক্ষিতে আমরা একটা প্রতিবেদন আকারে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে আমরা অনুরোধ করবো এবং আমরা এটার জন্য জোর তৎপরতা চালাবো এবং তাদের সমস্যাগুলো অবশ্যই সমাধান করতে হবে। এখানে মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, হ্যাঁ, চিকিৎসা প্রতিষ্ঠান, চিকিৎসা কেন্দ্র, হ্যাঁ, সবগুলোই বলতে গেলে পিছিয়ে আছে। তাদের যে অনেক জায়গা পড়ে আছে, সেগুলোকে যদি তাদের বরাদ্দ দিয়ে বরাদ্দ দিয়ে তাদেরকে যদি আবাসন ব্যবস্থা করা যাইতো এবং তাদের মৌলিক অধিকারগুলো, স্বত্বাধিকারগুলো তারা যদি ফিরে পাইতো বা ফিরে দেওয়ার কোনো না কোনো আইনিভাবে ব্যবস্থা করা যাইতো, তাহলে আমার কাছে মনে হয় এটা একটা অনতিবিলম্বে খুব দ্রুত সময়ে এটা একটা উন্নত এলাকায় পরিণত হবে। আর আমি আমাকে জামাত ইসলাম পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা এটা বড় কথা নয়। আমি এই এলাকার জনগণকে নিজের আপন মনে।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ইউনিয়নবাসীর লগে নাগরিক সেবা বিষয়ক গণশুনানি অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব আছিল জেলা প্রশাসক ফরিদা খানম। সীতাকুণ্ড প্রতিনিধি রাফি চৌধুরীর রিপোর্টত বিস্তারিত জানার সহকর্মী ইশাতি রাদিয়া অর্পা।
চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ইউনিয়নবাসীর লগে নাগরিক সেবা বিষয়ক গণশুনানি অনুষ্ঠিত হই।
কিশোর গ্যাং আছে, অনলাইন জুয়া আছে, মাদক আছে। তো আমি অনেকের
জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে আয়োজিত এ গণশুনানিত স্থানীয় কলর নানা সমস্যা, অভিযোগ ও প্রস্তাবনা উন্নয়ন। এ সময় তিনি অনলাইন জুয়া ও মাদকের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করিবার আহ্বান জানান।
অনলাইন জুয়া আছে, মাদক আছে। তো আমি অনেকে রিকোয়েস্ট করবো যে আপনারা যেটা সবসময়ের জন্য বলে থাকি, উঠান বৈঠক করবেন। উঠান বৈঠক করে এটা এবং খুতবায়, মসজিদের খুতবায় শুক্রবারে ইমামদেরকে যাতে এই কিশোর গ্যাং, অনলাইন জুয়া সহ মাদকের যে কুফলগুলি আছে বা খারাপ দিকগুলি আছে সেগুলি যেন প্রচার করে। আর উঠান বৈঠকের মাধ্যমে প্রয়োজন আপনি একটা।
অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছত দেশ ভরি এই প্রতিপাদ্যের সামনে রাহিনে আজ আঠারোই আগস্ট বোয়ালখালীর উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়। বোয়ালখালী প্রতিনিধি রাজীব ধরের রিপোর্টত বিস্তারিত জানার সহকর্মী ইশাতি রাদিয়া অর্পা।
অভয়াশ্রম গড়ি তুলি দেশি মাছত দেশ ভরি।
প্রতিপাদ্যের সামনে রাখিয়ে আঠারোই আগস্ট বোয়ালখালী উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনত জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন করই। দিনব্যাপী কর্মসূচির মধ্যে আছিল উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা, বর্ণাঢ্য র্যালি, মৎস্য পোনা অবমুক্তকরণ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বোয়ালখালী উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রহমতুল্লাহ। এছাড়া বিভিন্ন দপ্তরের প্রধান, মুক্তিযোদ্ধা প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি, মৎস্যজীবী সম্প্রদায় উদ্যোগ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধি অক্কল। অনুষ্ঠানত সভাপতিত্ব করেন বোয়ালখালী উপজেলা মৎস্য কর্মকর্তা জনাব মোহাম্মদ নাইম হাসান।
আজ ফজরত চট্টগ্রাম পিটিআই সম্মেলন কক্ষত অনুষ্ঠিত এই মন্দির ভিত্তিক শিশু আর গণশিক্ষা কার্যক্রম। বিস্তারিত বোয়ালখালী প্রতিনিধি রাজীব ধর রিপোর্ট।
জানান, আমরা এটা গভর্নমেন্ট শক্তি দিয়ে, ল এনফোর্সিং এজেন্সি দিয়ে স্থাপত্য সম্পত্তি উদ্ধার করে দেব। আপনারা জানেন
আজিয়ে বেইন্নে চট্টগ্রাম পিটিআই সম্মেলন কক্ষত অনুষ্ঠিত এই মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ের টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারত মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের ভূমিকা শীর্ষক জেলা কর্মশালা। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। কর্মশালাত বক্তব্য নৈতিক শিক্ষার বিকাশ ও টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনত এই কার্যক্রমের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেন।
আমরা কেন লোকাল ইনকাম থেকে দিচ্ছি। এখন অনেক জিনিস আছে যেগুলো যা পায় আপনারা পাঁচ হাজার টাকা করে পাচ্ছেন, আগামী টিপিপিতে আমরা এটা ছ হাজার করব এবং আরো বাড়ানোর চেষ্টা করব। এটা তো ডিসেম্বরের শেষ। কিছু আছে ক্যাডার, বিসিএস পরীক্ষা দিয়ে ক্যাডার হবেন, কিছু আছেন বিসিএস দিবেন নন ক্যাডার, সরকারের বিভিন্ন স্তর আছে, কিছু আছে এমপিও মুক্ত, কিছু আছে একেবারে টোটাল বেসরকারি কর্পোরেট, কিছু আছে আউটসোর্সিং, কিছু আছে প্রকল্প। প্রকল্প পাঁচ বছর পরে গভর্নমেন্ট ইচ্ছা করলে রিনিউ করে। যেমন রোহিঙ্গাদের যে প্রকল্পগুলো আছে সেগুলো পাঁচ বছর, জাতিসংঘ ইচ্ছে করলে বাড়াবেন, না বাড়ালে লোকাল এসে। এখানে আজ থেকে তিরিশ বছর আগে যারা চাকরি নিয়েছিলেন ওখানে শর্ত আছে, এই প্রকল্প পর্যন্ত আপনার সেবা। এখন আপনারা তিরিশ বছর সময় দিয়েছেন, মসজিদ ভিত্তিক এইট ফেজ চলতেছে এখন, চল্লিশ বছর সময় দিয়েছেন। আমার কাছে আসে কাঁদে, আমাদের হৃদয়ে বেদনা জাগে, তারা কাঁদতেছে, তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, আমাদেরকে বিব্রত করতে চায়, আমাদের ঐতিহ্যকে তারা নষ্ট করে দিতে চায়। এর পিছনে আছে রাজনৈতিক কারণ, রাজনৈতিক কারণ। এবং আপনারা যে বলেছেন রেভিনিউতে আনার জন্য। আমি আপনাদেরকে বলি, আমি জানি না, আমাদের তো সময় কম, সরকারের ঘোষিত তারিখ মতো যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, আমরা তো প্রস্তুতি নিচ্ছি, তাহলে আমরা খুব অল্প সময়ের ভিতরে আমরা পুরোনো ঠিকানায় ফিরে যাব। পুরোনো ঠিকানায় ফিরে আমি মূলত অনুবাদক, লেখক, শিক্ষক, আমার মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন থেকে আমার আগেও অনেক লেখা আছে, আমি এনসাইক্লোপিডিয়ার।
চট্টগ্রাম মহানগরের নন্দনকাননত কোতোয়ালি চট্টগ্রাম বৌদ্ধ বিহারত অনুষ্ঠিত এই প্রয়াত অমলকান্তি বড়ুয়ার অনিত্য সভা। তিনি রাউজান উপজেলার আবুরখিল বালিয়াখালী গ্রামের জন্মজাত সন্তান আর বর্তমানে হেমসেন লেন বড়ুয়া গলির স্থায়ী বাসিন্দা। বাবু অমলকান্তি বড়ুয়া যমুনা অয়েল কোম্পানির অবসরপ্রাপ্ত কর্মকর্তা ছিল। সুপ্রিয় দর্শক, শেষ ঘড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত নটা চাটগাঁইয়া খবর। আরো বহুত তথ্যবহুল হবলে অনরমাল চলে শুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।